এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দেখতে চান তারপর কি চাই ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের থাকিতে অন্ধ অন্ধবধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির রে অন্ধ বধির তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়িও বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে টুপি বাংলাদেশ দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাঁড়িয়েলাদের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ একমত কি আছেন কারা কারা একমত একটু দেখতে চায় লিল্লাহি তাকবীর আল কোরআনের আলোপ আল হাদিসের আলোপ আল কোরআনের আলো সংসদে জালো নারায়ণ আল্লাহর আইন যদি কায়েম দেখতে হয় আল্লাহর জামিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত দেখতে হয় তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই কোরআনের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয় রবি মাস সিরাতুন্নাবি আর মিলাদুন্নাবি নিয়ে দ্বন্দ্ব আছে না নাই সিরাতুন্নাবি মিলাদুন্নাবি নিয়ে শুধু দ্বন্দ্ব আছে এখানেই শেষ নয় আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল রাজবাড়ি গোয়ালন্দে এমন একটা ঘটনা ঘটে গেল জানাই তাদেরকে এছাড়া ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে ইসলাম এটা কি সমর্থন করে ইসলাম এটা সমর্থন করে না উগ্রবাদীদের কোনো ঠাই বাংলার জামিনে হবে ষড়যন্ত্র আছে না নাই ষড়যন্ত্র চলছে মানুষকে উস্কে দিতে চায় মানুষকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এমন কোনো ভুল কাজ করাতে চায় যেই ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায় দেখো বাংলাদেশের তাওহিদি জনতা মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না এই ষড়যন্ত্র করেছে না করে নাই রাজবাড়িতে যেটা হয়েছে কোনো ইসলামী আন্দোলনের কর্মীরা করে নাই আমি দেখেছি যারাই এই কাজ করেছে দিন প্যান্ট পরা আর ইনস্ট্যান্ট পাঞ্জাবি গায়ে দেয়া যেই ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে বলেন না হজুবিল্লা সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে সে তার কবরের পাশে নাকি তাওয়াফ করতে বলেছে সে তার কবরে উঁচু বেদি তৈরি করেছে যাই করুক না কেন এইগুলো ভেঙে দেয়া যেতে পারে এইগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে এই কাজগুলো বন্ধ করার জন্যে আইন প্রশাসন তাদের কাছে জানানো যেতে পারে গতানুগতিক ভাবে আন্দোলনও করা যেতে পারে কিন্তু কোনো ব্যক্তির লাশ কবর থেকে তুলে নিয়ে পুরানোর ইখতিয়ার আল্লাহ আলামিন এবং তার নাবি দিয়েছে নাকি সুতরাং এমন খারাপ কাজ কি করা যাবে যারা করেছে অন্যায় করেছে অপরাধ করেছে যেই মানুষটা মারা গেল আল্লাহর কাছে চলে গেল তার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট বেঁচে থাকতে তাকে কন্ট্রোল করতে পারেন নাই বেঁচে থাকতে তার কার্যক্রমে বাধা দিতে পারেন নাই বেঁচে থাকতে তার ওই ভণ্ডের মারা যাওয়ার পরে লাস্টারে পুড়াইলেন যেটা ইসলাম সমর্থন করে না এমন আবেগী মুসলমান হওয়া যাবে কত না হওয়া যাবে যদি ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক রাখতে চান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে চান তাহলে আগে নিজে নামাজি হওয়ার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ অনুসরণ যদি করতে চান সিরাতুন নবী আর মিলাদুলনী নিয়ে মারামারি করে কোনো লাভ নাই আল্লাহ যেহেতু সিরাতের মাস আল্লাহর নবীর জন্ম মৃত্যুর মাস একটু নবীর জীবনী থেকে শুধু মৃত্যুর ঘটনাটা আপনাদের স্মরণ করে দিতে চায় আল্লাহর নবী হুশ হারান আবার হুশ ফিরে পান আম্মায় শারদ আল্লাহ পাশে বসা আল্লাহর নবীর হুশ ফিরার পরে বললেন ওগো আয়েশা মসজিদে নববীতে নামাজ হচ্ছে নাকি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন ওগো নবী আপনি হুশ হারাচ্ছেন আবার হুশ ফিরে পাচ্ছেন এই জন্য আমার বাবার ইমামাতীতে আপনার সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গিয়েছে নামাজের ওয়াক্ত বুঝি চলে যায় এই জন্য নামাজে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহর নবী বললেন আমাকে একটু নাও সুজা করে বসাও আর আমার মুখটা মসজিদের নববীর দিকে করে দাও মসজিদে নববীর দিকে আল্লাহর নবীর মুখটা করে দেওয়া হলো আল্লাহর নবী মসজিদে নবীর দিকে অপলোক দৃষ্টিতে তাকিয়াছেন আর চোখ থেকে পানি ঝরে পড়তেছে আল্লাহর নবীকে আম্মা এ না বললেন ও বিশ্ব ওগো আখরি জামানার পায়গম্বর আমি বুঝতে পেরেছি আপনি বুঝি কষ্ট পেয়েছেন যেই মসজিদে নববীতে আপনি ইমামতি করেন আজকে আপনার অসুস্থতায় আমার বাবা আবু বকর সে ইমামতিতে দাঁড়ানোর কারণে বুঝি আপনি কষ্ট পেয়েছেন আল্লাহর নবী বললেন কেন এসে তোমার এমন মনে হলো কেন এমন কথা তুমি কেন বললে আম্মায় শারদুল্লাহাল হ্যাঁ বললেন আপনার চোখের পানি আমার এটা ভাবালো মসজিদ নবীর দিকে অপলোক দৃষ্টিতে তাকানো আর চোখ থেকে পানি ঝরে পড়ে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন ও গব তুমি তো আমার মনটা দেখো না আমার মন পড়তে পারো না আমার মনে কি বলে এটা তুমি জানো না ও গায়েশা আমি মসজিদে নবীর দিকে তাকি আমার মনে পড়ে গেল এই নামাজ কায়েম দেখার জন্য আমি মক্কায় ওই জাবু জাহেলের শিকার হয়েছিলাম আমাকে মেরে রক্তাক্ত করেছে কপাল ফাটিয়ে দিয়েছে আমি যখন সিজদায় যেতাম উটের মরা পচা নাড়ি ভুড়ি গুলো আমার মাথার পরে চাপিয়ে দিত রাতের অন্ধকারে মক্কা ছাড়তে হয়েছে নিজ জন্মভূমি ছাড়লাম মাতৃভূমি ছাড়লাম আমার মদিনা থেকে মক্কায় ঢুকতে দেয় নাই হুদাই বিয়ার সন্ধি করে ফিরে আসতে হয়েছে আমি এই হাত দিয়ে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছি তরবারি ধরে রক্ত দিলাম ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলাম এমনি করে আজকের জীবনের শেষ প্রান্তে এসে যখন দেখলাম আমার অসুস্থ তাই আমার অসুস্থতার সময় আবু আমার বকার নামাজ আদায় করছে আমার হৃদয়ের চোখ দেখে নিল কি পর্যন্ত আমার উম্মাদ যারা তারা আজান হয়ে গেলে তারা এমনিভাবে ভাবে মসজিদে যাবে আর জামাতের সাথে সালাত আদায় করবে